যদি হঠাৎ করে bangladesh রেগে গিয়ে বেঙ্গল সাম্রাজ্য তৈরি করতে চায়, তাহলে কি হবে? প্রথমেই bangladesh মিয়ানমারের রাখাইন রাজ্যে আক্রমণ করবে। রাখাইনের সেনাবাহিনী দুর্বল হওয়ায় bangladesh তা খুব সহজেই দখল করে নেবে। এটা দেখে মিয়ানমারের সেনাবাহিনী সতর্ক হয়ে যাবে। এখন bangladesh চীন রাজ্যে আক্রমণ করবে। প্রথমে মিয়ানমারের সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তুলবে। শুরু হবে এক বিশাল যুদ্ধ। কিন্তু গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের সেনাবাহিনী শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হবে। এখন bangladesh এর টার্গেট হবে পূর্ব দিকে থাকা ভারতের রাজ্যগুলোর উপর। কিন্তু bangladesh খুব ভালো করেই জানে এখন ভারতকে আক্রমণ করা ঠিক হবে না। তাই bangladesh china র কাছে সাহায্য চাইবে। china ভারতের উত্তর দিক থেকে আক্রমণ করবে। এই সুযোগে pakistan ভারতকে পশ্চিম দিক থেকে আক্রমণ করবে। এদিকে bangladesh এই সুযোগে ভারতের পশ্চিমবঙ্গ আক্রমণ করে দখল করবে এবং সেভেন সিস্টার্সের কিছু অংশ দখল করতে সক্ষম হবে। এবার ভারত আফগানিস্তানের সাথে হাত মেলাবে। এখন আফগানিস্তান pakistan কে আক্রমণ করবে। ভারত এবং আফগানিস্তানের যৌথ আক্রমণে pakistan পরাজিত হবে। এদিকে china ও ভারতের কিছু অংশ দখল করতে সক্ষম হবে।